হ্যালো গাইস, সবাই কেমন আছেন? ফেসবুকের আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। নিজের ভিডিও নিজে দেখলে রিচ কমে, সেটা কিভাবে আপনারা বন্ধ করবেন, let's go. বন্ধুরা, আপনাদের পেজ অথবা প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে এখানে সেটিং অপশনে যাবেন। সেটিংয়ে গিয়ে সেটিংয়ে টাচ করবেন। টাচ করার পরে এখানে অনেক অপশন আছে, এখান থেকে আপনি খুঁজে বের করবেন মিডিয়া কোথায় আছে। এ তো আমি পেয়ে গেছি মিডিয়া। মিডিয়াতে টাচ করবেন। মিডিয়াতে টাচ করার পরে এখানে আমি দেখতে পাবো কোথায় আছে auto play in feed and stories. Auto play এটা আমি বন্ধ করে দেব। এখানে নেভার এটাতে টিক চিহ্ন দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম হয়ে যাওয়ার পরে আপনার নিজের ভিডিও আপনার সামনে আসলেও এটা প্লে হবে না। যদি প্লে না হয় তাহলে আর কোনো অসুবিধা নাই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন।